এক অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ উদ্ধার। নববর্ষের পরদিন অর্থাৎ আজ মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্যারাতিয়া নাতিনিটিলা এলাকায় এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে হাজির হয় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস, আরকেপুর থানার ওসি বাবুল দাস সহ ফরেন্সিক টিম। মৃত ব্যক্তির নাম ঠিকানা কিছুই জানা যায়নি বলে জানালেন মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস। তবে এটি হত্যা না আত্মহত্যা তা নিয়ে পুলিশও রয়েছে দ্বন্দ্বে। তবে বিষয়টি পুলিশের তদন্ত সাপেক্ষ। বুধবার সাত সকালে রহস্যজনকভাবে একটি ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় প্যারাতিয়া নাতিনিটিলা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
সকালে আমরা খবর পেয়েছি গর্জি নাতিনটিলা পাশে যে শাল বাগান রয়েছে হাইওয়ের পাশে, এখানে একটি আননোন বডি হ্যাঙ্গিং কন্ডিশনে রয়েছে এবং তৎক্ষণাৎ এখানে আমাদের অফিসাররা এবং আমরা এখানে এসে পৌঁছই। তারপর দেখতে পাই একটি বডি পার্শিয়ালি ডিকম্পোজ অবস্থায় হ্যাঙ্গিং কন্ডিশনে রয়েছে। এখন আমরা ফরেন্সিক না, বডিটা আননোন, আনআইডেন্টিফাইড।
ওনার বাড়ি কোথায় বা নাম কিছু কি জানা গেছে?
তারপর আমরা ফরেন্সিক টিমকে খবর দিই, ফরেন্সিক টিম এসে পৌঁছায়। তারপর ফার্দার এনকোয়ারি এবং ইনভেস্টিগেশন চলছে।
মূলত ঘটনাটা কোন জায়গায় হয়েছে এটা?
এটা গর্জি নাতিনটিলা পাশে হাইওয়ের পাশে যে শালবাগান রয়েছে সেটা।
কি পুরুষ না মহিলা?
পুরুষ,
বয়স কত হতে পারে?
age profile thirty to forty years.
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।